কি গো, এরকম মুখ বাঁকিয়ে এসছো? রান্না হয়ে গেছে?
দূর, আর রান্না, মাথাটা যেন ঘুরঘুর করছে, পেটটা যেন গুড়গুড় করছে, ভালো লাগছে না যে, শরীরটা একদমই ভালো না।
সত্যিই তোমার পেট গুড়গুড় করছে? কি বলছো? আমি কত আশা করলাম আজকে ঘুরতে যাব দুজনে মিলে, সিনেমা দেখবো সন্ধেবেলায়, খাওয়া দাওয়া করবো বাইরে, আর তোমার আজকেই পেট টেট খারাপ করলো, শরীরটা ভালো লাগছে না বলছো।
ও তাই? সত্যি আমরা যাবো? চলো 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 চলো, দুজনে মিলে ঘুরে আসি তাহলে।
কিন্তু এক্ষুনি যে তুমি বললে তোমার পেট গুড়গুড় করছে, শরীরটা ভালো না।
দূর, পেট গুড়গুড় করছে মানে ওসব বাজে কথা, আমি তো ইয়ার্কি মারছিলাম।
ও, ইয়ার্কি মারছিলে। 11টা বেজে গেছে, গিয়ে ভাত বসাও।
ভাত বসাও মানে? তুমি যেই বললে ঘুরতে নিয়ে যাবে, খাওয়াবে, সিনেমা দেখাবে।
আমিও ইয়ার্কি করছি।
হ্যাঁ।